এক টুকরো রুটি, আত্মত্যাগ ও পুরস্কারের গল্প। উ একদিন মদিনার গরম রোদ্দুরে এক দরিদ্র যুবক রাসূল শাহ এর দরবারে এসে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি ক্ষুধায় কষ্ট পাচ্ছি গি। রাসূল শাহ নিজ ঘরে পাঠালেন খাদ্য আনার জন্য, কিন্তু বাড়িতে কিছুই ছিল না। তিনি বললেন, কে আছো যে এই যুবককে নিজের মেহমান করবে? এক সাহাবী উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তাকে নিয়ে যাব গে। সেই সাহাবী বাড়ি ফিরে দেখলেন বাড়িতে মাত্র এক টুকরো রুটি আছে, যা তার স্ত্রীর ও তাদের ছোট বাচ্চার জন্য রাখা ছিল। তবুও স্ত্রীকে বললেন, আল্লাহর মেহমান এসেছে, আমরা না খেয়ে থাকব, কিন্তু তাকে খাওয়াব গে। স্ত্রী রাজি হলেন। তারা মেহমানকে রুটি দিলেন আর নিজেরা ক্ষুধার্ত থেকে গেলেন। পরদিন সকালে সেই সাহাবীর এই ত্যাগের কথা জানিয়ে আল্লাহ কুরআনে আয়াত নাজিল করলেন। তারা নিজেরা অভাবগ্রস্ত হলেও অন্যকে নিজেদের উপর অগ্রাধিকার দেয় কি। সূরা হাশর আয়াত নয়। শেষ দৃশ্য, ধীরে ধীরে আলোর ঝলকানিতে ভিডিও শেষের দিকে আসবে। আল্লাহ আমাদের প্রতিটি ত্যাগের মূল্য দেন। এক টুকরো রুটির ত্যাগও জান্নাতের পথ হয়ে যেতে পারে।